কি ঠিকঠাক মতো ক্লাসে যাও, পড়াশোনা করো? গুড, ভালো। যদি তুমি আমার বয়সে সাত বছরের বড়, কিন্তু এই মুহূর্তে আমি অর্থনৈতিক দিক থেকে তোমার বড়। তো তো আমি তোমাকে এখন বকাঝকা করব। চোখ নামাও, চোখ নামাও, আমি তোমাকে থাপ্পড় মতো দিয়ে দিব। আমি জানি যে তোমার খারাপ লাগবে, কিন্তু কিচ্ছু করার নেই, তুমি চুপচাপ সেটা হজম করবে। বুঝছো ভাইয়া? তুমি কি পাইছো? তোমার জন্য আমাদের ফ্যামিলিতে বিচার আসে, তুমি ঠিকঠাক মতো ক্লাসে যাও না, বড় শিখো না, টিচাররা কেন বিচার দেয়, আর আমার কেন বড় ভাই হয়ে তোমার বিচার শুনতে হয়? আর যদি তুমি ফাইজলামি ট্রামি করো, চাপটায় তোমার দাঁত ফেলে দেবো। বেয়াদবি করো, আর তুমি গার্লস কলেজের সামনে যে ঘোরাঘুরি করো কেন? হ্যাঁ? আর যদি আমাদের ফ্যামিলিতে এই ধরনের বিচার আসে, সোজা স্ট্রেট বের করে দেবো তোমাকে। যাও যাও। অবস্থা তো সবাই দেখতেছে, আপনার কি অবস্থা?
আমার অবস্থাও তো সবাই জানে।
হ্যাঁ, সবাই দেখতেছে যে আপনি এখন স্কুল বালকের বউ, আর আমি ওই বাড়ির হর্তাকর্তা, ব্যবসা বাণিজ্য দেখি। আচ্ছা, আপনার মনে আছে কি না জানি না, যে অনেক দিন আগে আপনার আমি একটা কথা বলছিলাম যে আপনি আমাদের সংসারে আর আইসেন না, আমাদের সংসারে আর জড়ায়েন না, আপনি শোনেননি। এবার বুঝেন।
এই যে আপনি এখানে দাঁড়ায় এত বড় বড় কথা বলতেছেন, এটার ব্যবস্থা কিন্তু আমিই করে দিছি। সবাইকে কনভিন্স করা, বাধ্য করেই আমি আপনাকে এখানে দাঁড় করানোর ব্যবস্থা করে দিছি। আমি যদি সবাইকে না বুঝাইতাম, বাধ্য না করতাম, তাহলে কিন্তু আপনি এই জায়গায় দাঁড়ায় এত বড় বড় কথা বলতে পারতেন না। কারণ আপনি যা করে দিয়ে গেছিলেন, এরপরে এই বাড়িতে আপনার পুনর্বাসন সম্ভব ছিল না। এটা আপনি ভুলে গেলে তো চলবে না, তাই না?
আপনি যদি এই কথা বলে শান্তি পান ভালো, তাছাড়া আপনার আর বলা তো কিছু নাই, হাতে করারও কিছু নাই। কিন্তু আপনি কি জানেন যে আমি চাইলে আপনারা এই মুহূর্তে আমাদের বাসা থেকে আমি বের করে দিতে পারি? কারণ বড় ভাই কিন্তু এখনো জানে না যে বিয়ের আগে যে আপনি তার কাছে যাইতেন টাকার জন্য, আমি যে আপনাকে পাঠাইতাম, এটা কিন্তু সে এখনো জানে না। সো কথা যখন বলবেন খুব সাবধানে বলবেন।
আর আপনি মনে হয় ভুলে যাইতেছেন যে বিয়ের আগে আপনার সাথে যে আমার খুব ভালো ফ্রেন্ডশিপ ছিল এবং এটার সুযোগ নিয়ে যে আপনি আমাকে দিয়ে চোরা কারবার করাইতেন, এটা কিন্তু চৈতি জানে না। চৈতি অনেক সরল মেয়ে তো, ওকে যা বলা হবে ও তাই বুঝবে। সো আপনি যদি আমার সংসারে হাত দেন, আমি অবশ্যই আপনার সংসারে হাত দিব। এটা কি কি বলে জানেন? বিনিময় প্রথা। বুঝতে পেরেছেন? এখন যান, ঘরে যান, ঠিক আছে?